আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সবাই মাশাআল্লাহ। তো এই যে টিস্যু কাপড়ের উপরে সুতার কাজ করা, তো মাশাআল্লাহ দেখো একদমই মানে একদম ফিনিশিং, মানে থ্রি পিসগুলো মাশাআল্লাহ এত সুন্দর, পরে অনেক আরাম পাবা। তো দেখো ওড়নাতেও কাজ করা আছে। তো এই কালারগুলো সবাই অনেক পছন্দ করে, তো এই কালারটাই চয়েস করে আনা। তো এই ড্রেসগুলো সম্ভবত এই হালকা হালকা কালারেরই হয়, তো তোমাদের কারো লাগলে অবশ্যই বলবা। দেখো মাশাআল্লাহ কাজটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, দেখো একদম ফিনিশিং কাজ, সুতার কাজ। তো দেখো সবাই, আমি ঈদের জন্য নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে এসেছি। তো এটা হয়েছে সুতি কাপড়ের উপরে টিস্যুর কাজ করা। দেখো মানে ড্রেসটা সুতি, তো এখানে নিচ দিয়ে গর্জিয়াস কাজ করা হয়েছে, টিস্যু কাপড়ের উপরে সুতার কাজ করা। তো একদম ফিনিশিং কাজটা মাশাআল্লাহ, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। তো এটার সাথে তোমার এই ওড়নাটা, ওড়নাটাও কাজ করা আছে। আর এটা হয়েছে সালোয়ারের পিস। তো তোমরা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবা। তো আমি আমার ড্রেসগুলো দেখাচ্ছি। তো ড্রেসগুলো আমি হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি দিব। তো মাশাআল্লাহ ড্রেসগুলোর কোয়ালিটি খুবই ভালো। তো এটাও সুতার একটা কাজ করা সুতি থ্রি পিস। তো এখানে আমার পাঁচ ছয় আইটেমের ড্রেস আছে, তোমরা চাইলে নিতে পারো। তো এই যে এখানে খুবই সুন্দর। তো আমার ক্যামেরায় যে কালারটা দেখতেছো সেম কালারের পাবা তোমরা, কোনো এডিট করা না, কোনো কিছু না, এটা পাবা। তো আমার পরা এই ড্রেসটা, ওই যে আমি যেটা পরে আছি, এটাও মনে করো একটু রং কষ কিছু ওঠে নাই মাশাআল্লাহ, কালারগুলো এত ভালো কি বলবো। তো এই তো এই থ্রি পিসগুলো তোমরা নিতে পারো চাইলে, আমাকে বলবা যদি কেউ নিয়ে নিতে চাও। তো এই তো, তো তোমরা কেউ দেখতে চাও অবশ্যই আমি খুলে দেখাবো, মানে কাপড়গুলো ধরলেই বুঝতে পারবা মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। তো এই তো মাশাআল্লাহ দেখো কালারগুলো দেখো শুধু কি সুন্দর, একদম ফিনিশিং টাচ, বুঝছো, খুবই সুন্দর। তা আমি এই ড্রেসগুলোই পরি সব সময়, আমার খুব ভালো লাগে। আমার কালারটা মানে আমি যেটা পরে আছি সেটাও একটু কষও ওঠে নাই, যেমন কালার তেমনই পাইছি আলহামদুলিল্লাহ। তো এটা হয়েছে কালোর মধ্যে, দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখো এই কালারটাও মানে একদম মানে স্নিগ্ধ, মানে খুব ভালো লাগা কাজ করে কালারগুলোতে না মাশাআল্লাহ। দেখো ওড়নাটাও কি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। তো এই তো এটা হচ্ছে কালো কালারের মধ্যে, তো এই তো ড্রেস, এই ড্রেসগুলো এখন সব কিছু ভাঁজ করতে হবে। আর এই তো এই ড্রেসটা, তো নিতে চাইলে অবশ্যই কমেন্ট করো। এখন বিকেলবেলা আসরের পরে, তো দেখো আমি এখন কবুতরগুলোর কাছে যাই ওদের খাবার নিয়ে, তো ওরা কেমন করে উড়ে আসে দেখো, দেখো, দেখছো? কোনটা রাখবো আগে? এটা রেখে নি। আল্লাহ, তো এটা কবুতরকে খেতে দেবো, এটা আমি খাবো। বিসমিল্লাহ, খাও সোনারা, খাও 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 খাও। এখন বিকেল টাইম, আসরের পরে, আসরের নামাজ পড়ে আসলাম ওদের কাছে একটু। মাথা কাপড় পড়ে গেছে। খাও খাও, বেশি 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 করে খাও। ছোট বাবু কবে হইব গো? খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবা কেমন? দেখো দেখো এইদিকে মানে ওরা খুর খ্যার কুটা আনছে। দেখো সবাই, কত বড় একটা কচু গাছ, অনেক বড় একটা কচু গাছ, অনেক বড়।
নতুন করে আমি আবার আমার বিজনেসটা শুরু করেছি নিজের সংসারে এসে, মন মানসিকতা একটু হলেও ভালো লাগবে। তো সবাই অনেক বেশি সাপোর্ট করবা। তো আমি আমার খাবার কমপ্লিট করতেছিলাম সিম ভাজি আর ডিম পোচ দিয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।